কিন্তু বাংলাদেশ তোলপাড়। বিএনপি চাঁদাবাজি করছে, এনসিপি নতুন দল তারাও চাঁদাবাজি করতে শুরু করে দিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চারজন নেতা আটক হয়েছেন গতকালকে। এরপর দেশ জুড়ে চাঁদাবাজির মহোৎসব চলছে। এরই মধ্যে এ বিষয়ে প্রশ্নের মুখোমুখি হয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। বিএনপির যে এত টাকা আয় হয়েছে এক বছরে, সে টাকা কোথা থেকে আসলো, চাঁদার টাকা নাকি, এ নিয়ে প্রশ্ন করায় সুন্দরভাবে উত্তর দিয়েছেন বিএনপি নেত্রী রুমিন ফারহানা। দর্শক, অন্যদিকে আপনারা দেখেছেন একজন হিন্দুর বাড়িতে হামলা চালিয়েছে রংপুরে। হিন্দুর বাড়িতে হামলা চালিয়েছে, এজন্য ভারত কিন্তু রীতিমতো হুমকি দিয়েছে, তারা এক ঘন্টার ভিতরে বাংলাদেশ দখল নিতে পারবে, যদি এভাবে হিন্দুদের উপর হামলা করে তারা কিন্তু অ্যাকশনে যাবে, এরকম হুমকি দিয়েছে। কিন্তু এই হিন্দু ইসলাম ধর্মকে নিয়ে কটূক্তি করেছে বিধায় তার বাড়িতে হামলা চালিয়েছে বলে অভিযোগ পাওয়া গিয়েছে। সেখানে সেনাবাহিনী গিয়ে ঘটনাস্থল কিন্তু পরিদর্শন করেছেন, এমনকি পুলিশও সেখানে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছেন। দর্শক, আপনারা এই ভিডিওতে যে তথ্যগুলো পেয়েছেন এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিওগুলো পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।